সেই বদর যুদ্ধের মধ্যে মুসলমানদের যে বড় বড় শত্রুরা ছিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা থেকে শুরু করে উমাইয়া ইবনে খালফ, এমনকি আবু জাহেল, সে পর্যন্ত ওই যুদ্ধের মধ্যে নিহত হয়েছিল। আবু জাহেল কিভাবে সেই যুদ্ধের মধ্যে নিহত হয়েছিল? হাদিসের মধ্যে এসেছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে যুদ্ধের সারিতে দাঁড়িয়েছিলাম। আমি আমার ডানে তাকালাম, বামে তাকালাম, দেখলাম আমার পাশে কারা রয়েছে, কাদেরকে নিয়ে আমি যুদ্ধ করব। ডানে এবং বামে তাকিয়ে দেখলাম নাবালক দুই বাচ্চা, মুআজ নামক, কেউ কেউ বলেছেন তারা দুই আপন সহোদর ভাই, আবার কেউ কেউ বলেছেন তাদের উভয়ের নাম মুআজ ঠিক আছে, কিন্তু দুই বাবার দুই সন্তান। তো যাই হোক, এক পাশের বাচ্চা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, চাচা আপনি কি জানেন আবু জাহেলকে? আপনি কি আবু জাহেলকে চিনেন? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আরে, আবু জাহেলকে দিয়ে তুমি কি করবা? উনি প্রথমত মনে মনে একটু ভয় পেয়ে গিয়েছিলেন যে কাদেরকে নিয়ে আমি যুদ্ধ করব, আমার পাশে যদি এরকম যুবক বা এরকম শক্তিশালী দুইটা মানুষ থাকতো তাহলে তাদেরকে নিয়ে যুদ্ধ করতে পারতাম, এই দুই বাচ্চাকে নিয়ে কি করব। কিন্তু এই দুই বাচ্চার কথা শোনার পরে উনি আশ্চর্য হয়ে গেলেন। এক বাচ্চা বলতে শুরু করলো যে আবু জাহেল নাকি আমার নবীকে গালি দেয়, আপনি যদি আবু জাহেলকে চিনেন আমাকে দেখিয়ে দেন, যতক্ষণ পর্যন্ত আবু জাহেলকে বা আমি এই দুনিয়া থেকে বিদায় না হবো ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে আমি লড়েই যাব। সুবহানাল্লাহ। পাশের বাচ্চারা টান দিয়ে ওনাকে হাত দিয়ে আবার একই কথা বলল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আবু জাহেল বদরের প্রান্তরে পায়চারি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। সাথে সাথে উনি দেখিয়ে দিলেন এই দুই বাচ্চাকে, ভাতিজারা ওই যে দেখো আবু জাহেল যে পায়চারি করতেছে সেই হলো আবু জাহেল, তার নাম আবু জাহেল। হাদিসের মধ্যে এসেছে সাথে সাথে এই দুই ভাই, মুআজ নামক দুই ভাই বাজ পাখির মতো আবু জাহেলের উপরে ঝাঁপিয়ে পড়লো এবং তাকে ঘোড়া থেকে ধরাশয়ী করে জমিনে ফেলে দিল। তার প্রাণ বের হয়ে যায় যায় ভাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামকে বললেন, দেখো তো আবু জাহেলের কি অবস্থা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বের হয়ে গেলেন, গিয়ে দেখলেন যে আবু জাহেল ধরাশয়ী অবস্থায় জমিনে পড়ে আছে, প্রায় মৃত্যুশয্যায় কাতর। দুই শিশু বাচ্চা তাকে এরকম মৃত্যুশয্যায় নিয়ে গিয়েছে। আবু জাহেলের কাছে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে তার সেই প্রাণ বের হয়ে যায় যায়, কিন্তু আবু জাহেল বলল, এত গর্বের কোনো কিছু নেই, একজন মানুষকে তো তোমরা মেরেছ, দুটো বাচ্চা মেরেছে, সে অহংকার করতেছে মৃত্যুর সময়ও, কত বড় দাম্ভিকতা। তারপর দেখা যায় সেই আবু জাহেল চিরতরে বদরের প্রান্তরের মধ্যে বিলীন হয়ে গেল এবং তার প্রাণ বের হয়ে গেল, জাহান্নামের ফাইসালা হয়ে গেল।